বিজয়নগরে পূর্ব বিরোধের জেরে অতর্কিত হামলা, আহত ৯। মোহাম্মদ শামীম উসমান গনি, ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার নাজিরাবাড়ি এলাকায় জমি সংক্রান্ত পূর্ব বিরোধের জেরে হামলার ঘটনা ঘটেছে। এতে একই পরিবারের ৯ জন গুরুতর আহত হয়েছেন। আহতরা হল নাজিরাবাড়ি লাম্বাহাটির মৃত ফুল মিয়ার ছেলে নূর মিয়া, আনিস মিয়া, সজল খাঁ, নূর মিয়ার ছেলে আরিফুল ইসলাম, আনিস মিয়ার ছেলে মোখলেস, সজল খাঁ স্ত্রী ময়মুনা আক্কত্তার, শুক্কুর মিয়ার ছেলে রবি মিয়া, আব্দুল হাকিমের ছেলে মুকবুল মিয়া, সুলতান মিয়ার ছেলে মুনাইম মিয়া। পরে তারা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা গ্রহণ করেন। ১ নভেম্বর শনিবার সকালে উপজেলার চর ইসলামপুর ইউনিয়নের নাজিরাবাড়ি লাম্বাহাটির মৃত মফিজ উদ্দিনের ছেলে আবুল কালামের নেতৃত্বে ১৫-২০ জনের এই অতর্কিত হামলা করেছে বলে ভিকটিমরা অভিযোগ করেন। আহত নাজিরাবাড়ি লাম্বাহাটির মৃত ফুল মিয়ার ছেলে নূর মিয়া জানান, আমি বিদেশে থাকা অবস্থায় একে পরিবারের মৃত মফিজ উদ্দিনের ছেলে আবুল কালামের সাথে জমি সংক্রান্ত মতবিনিময় চলছিল। এই নিয়ে মামলা ও সালিশি সভার মাধ্যমে সমাধানের দিকে গেলেও তারা সালিশি সভার রায়ের টাকা ছাড়া আমার কাছ থেকে জোরপূর্বক জমি লিখে নেওয়ার জন্য চাপ প্রয়োগ করে। সেটা আমি দিতে অস্বীকার করলে আজ সকালে আমি তাদের বাড়ির সামনের রাস্তা দিয়ে আমার ছেলের পাসপোর্ট ও নগদ ২ লাখ টাকা নিয়ে ঢাকা যাওয়ার জন্য রওনা করলে আবুল কালামের নেতৃত্বে ১৫-২০ জনের এই অতর্কিত হামলা করে। আমার উপর হামলার খবর পেয়ে আমার ভাই, ভাজিতা, ছেলে ও ভাইয়ের বউ এগিয়ে আসলে তারা তাদের উপরেও হামলা করে আমাদের মোট ৯ জনকে আহত করে। বিজয়নগর থানার অফিসার ইনচার্জ বলেন, মারামারির খবর পেয়েছি, এখনও কেউ অভিযোগ করেনি। অভিযোগ পেলে যথাযথ আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।